একবার এক ভাস্কর তার জীবনে অনেক প্রতিকূলতার মুখোমুখি হয়েছিল। তার কাজ তেমন পরিচিতি পাচ্ছিল না এবং তার আর্থিক অবস্থাও ভালো ছিল না। হতাশার কারণে সে প্রায় হাল ছেড়ে দেবার কথা ভাবছিল। একদিন সে এক অদ্ভুত দৃশ্য দেখল। একটি পাথর কাটতে থাকা পাথর মিস্ত্রিকে সে খেয়াল করল। পাথর মিস্ত্রি বারবার হাতুড়ি দিয়ে পাথরকে আঘাত করে যাচ্ছে, কিন্তু পাথরটা ভাঙছে না। ভাস্কর অবাক হয়ে দেখল, প্রায় ১০০ বার আঘাত করার পর পাথরটি ভেঙে গেল। ভাস্কর মিস্ত্রিকে জিজ্ঞেস করল, আপনি এতবার আঘাত করার পরেও যখন পাথরটা ভাঙছিল না, তখন আপনি হাল ছেড়ে দিলেন না কেন? আর শেষ আঘাতটাতেই কিভাবে পাথরটা ভেঙে গেল? মিস্ত্রি হেসে বলল, না, শেষ আঘাতটাতে পাথরটা ভাঙেনি, প্রথম আঘাত থেকেই ভাঙার প্রক্রিয়াটা শুরু হয়েছিল। প্রতিটা আঘাতের শক্তি জমা হচ্ছিল, আর শেষ আঘাতটা সেই জমা হওয়া শক্তির ফল মাত্র। শিক্ষা: জীবনে সফলতার জন্য প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো কিছুতে বারবার চেষ্টা করি এবং আপাতদৃষ্টিতে কোনো ফল দেখতে পাই না, তখন আমাদের হতাশ হওয়া উচিত নয়, কারণ প্রতিটি প্রচেষ্টা আমাদের লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যায়। চূড়ান্ত সফলতা হল সেই সব ছোট ছোট চেষ্টার সম্মিলিত ফল। তাই কখনো হাল ছেড়ো না, কারণ তোমার প্রতিটি চেষ্টাই তোমাকে সফলতার ধারপ্রান্তে নিয়ে যাচ্ছে। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।